ঘুম থেকে উঠে আজকে সবার আগে কাজ হচ্ছে এই বেড কাভারটা চেঞ্জ করে দেওয়া। তো ফার্স্টে এই বেড কাভারটা চেঞ্জ করে দিলাম। তো দেখো এই বেড কাভারটা পেতে দিয়েছি। এরপর চলে যাব আমি সোফায়। আমার সোফাটা তো রিক্লাইনার সোফা, তো এর জন্য এর উপর কোনো কভার আমি পাততে পারি না, তাই চাদরটাই পেতে রাখি। তো ওই চাদরটা চেঞ্জ করলাম। আর এদিকে কুশন কাভারগুলো আজকে চেঞ্জ করে দেবো। অনেক দিন ধরে, তাও চার পাঁচ মাস হয়ে গেল কুশন কাভারগুলো চেঞ্জ হয় না। আর আমার কুশনগুলো ইউজও হয় না খুব একটা, পড়েই থাকে সামনের ঘরে সোফার উপর। আজকে চেঞ্জ করে দিলাম। চেঞ্জ করে দিয়ে সোফার চাদরটাও দেখো চেঞ্জ করে দিয়েছি, এই চাদরটাও পেতে দিয়েছি সাদা রঙের, আর কুশন কাভারগুলোও চেঞ্জ হয়ে গেল। এই কাজগুলো সকালবেলা ঘুম থেকে উঠে করলে কিন্তু মনটাও খুব ভালো লাগে। চলে এসেছি রান্নাঘরে। আজকে দেখো এই পেঁপেটা খাওয়া হবে, পুরোটা খেতে পারবো না, অর্ধেকটা খাবো আর অর্ধেকটা রেখে দেবো।
গুড মর্নিং ফ্রেন্ডস, সকাল সকাল উঠে ঘরের সমস্ত কাজ মোটামুটি অর্ধেক করা হয়ে গেছে। আজকে তো দেখতেই পেলে বিছানার চাদর চেঞ্জ করা, কুশনের কভার চেঞ্জ করা, এগুলো দিয়ে আজকে সকালটা আমাদের স্টার্ট হয়েছে। আর এবার চলে এসেছি রান্নাঘরে ব্রেকফাস্ট করতে। পেঁপেটা দেখতেই পেলে কাটলাম, তো পেঁপে কাটা হয়ে গেছে। এবার ফার্স্টে আগে পেঁপে খাবো। চলো পেঁপেটা নিয়ে বসি ডাইনিং টেবিলে, অয়ন বসে আছে, গরম জল খাওয়া হয়ে গেছে, এবার ফার্স্টে আগে পেঁপে খাই।
তো এই দেখো এক টিফিন বক্স পেঁপে কেটে রাখলাম। আর এই হচ্ছে আজকে, আর এটা সব আগের দিনের দেখো এই যে বাসন দুপুরবেলা খাওয়া হয়েছে সেই বাসনটা এখানেই রয়েছে। এবার এগুলো গুছিয়ে নেব সব, ব্যাস। তো চলো ফার্স্টে পেঁপে খাওয়া যাক। আর এটা পরের দিনের জন্য সব কেটে রাখলাম। ইয়েলো পাপায়া আ গয়া। পেঁপে কেটে এরকম গুছিয়ে টিফিন বাটিতে রেখে দিলে না খুব সুবিধা হয় খেতে, নইলে আবার এই কাটাকাটি বাছা বাছি এর জন্য আরও খেতে ইচ্ছে করে না। পিসগুলো করেছি দেখো কি বিশাল বড় বড়, পেঁপেটাই বিশাল বড় না। তো চলো খাওয়া যাক। হুম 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 অয়ন বস থাকে, কখন ওকে নেমন্তন্ন করা হবে, খাও। এমনি ছেলেটা খুব বাধ্য, আনন্দ পেয়েছে। সেই কালকে চারটের সময় খাওয়া এন্ড হয়েছিল, আর এই এখন খাচ্ছি। কটা বাজে এখন? সাড়ে নটা বাজে। উঠে পড়েছি আগে আগে। সকালবেলা উঠেই না মনে হয় আগে কিছু কিছু কাজ সেরে নিই, যেমন বিছানাটা গুছিয়ে নিলাম, চাদরটা চেঞ্জ করে দিলাম, কুশন কাভারগুলো চেঞ্জ করে দিলাম, সোফার কাভারটা চেঞ্জ করে দিলাম, তারপর নিজে হাত পা ধুয়ে পরিষ্কার হয়ে ড্রেসটা চেঞ্জ টেঞ্জ করে নিয়ে জামা কাপড়গুলো সব কাচতে দিয়ে দিয়েছি সকাল সকালই, তাড়াতাড়ি গিয়ে মেলে দিতে পারবো, বিকেলবেলা তুলে নিয়ে আসতে পারবো, নইলে রাত্রিরে ছাদেই থেকে যায়। আর এখন আর বারান্দায় আমার আর মেলতে ইচ্ছে করে না, ছাদে মেলতে মেলতে বেশ অভ্যেস হয়ে যাচ্ছে, ছাদেও একটু যাওয়া হচ্ছে খোলা আকাশের নিচে।
এবার আস্তে আস্তে ঠান্ডা পড়ছে তো, অক্টোবর মাস থেকে আমার বারান্দায় একদম রোদ, দক্ষিণ দিকে বারান্দা পুরো রোদ পড়বে। আমার না রোদ মানে রোদ পড়লে খুব ভালো লাগে। আমার আবার ভিটামিন ডিটার খুব অভাব, ভিটামিন ডিটা আমার শরীরে পড়লে আমার শরীরটা বেশ ভালো থাকে। যে কারোরই ভিটামিন ডি খুব দরকার শরীরের জন্য। এই যে যাদের নার্ভের প্রবলেম, যাদের তোমার কি যেন ক্যালসিয়ামের অভাব, সকলের জন্য কিন্তু ভিটামিন ডি খুব খুব দরকার। যাদের আয়রনের প্রবলেম। তো চলো পেঁপেটা খেয়ে নিই। আজকে কোনো কিছু রান্নাবান্না মানে সকালে কোনো টিফিন টিফিন বানানোর ইচ্ছে নেই। ঠেকুয়া রয়েছে, আগের দিনে তিনটে রুটি রয়েছে, আগের দিনে একটু সোয়াবিনের তরকারি রয়েছে, এগুলো গরম টরম করে ওটা আজকের ব্রেকফাস্ট করবো। পেঁপেটা খেয়ে নিয়ে একটু বক বক করবো দুজনে মিলে, তারপর চা বানাবো। ফার্স্ট আগে চা খাবো, কালকে অয়ন চা খাইনি, একটু চা একটু বিস্কিট নাকি কফি খাই বলো।
হুম, ঠিক আছে।
পেঁপেটা কিন্তু খুব মিষ্টি নয়, কিন্তু খুব মিষ্টি পেঁপের দরকারও নেই, উপকারী। এরকম একদম বীজ ভর্তি ছিল, কালো বীজ। এখন যে ফলগুলো পাই ভিতরে বীজ থাকে না, ওইগুলো না ভালো না, ওগুলো সব পাকানো হয়, ওগুলো বাজে ফল। যেগুলোর ভিতরে বীজ থাকবে, ন্যাচারাল থাকবে, সেগুলোই না ভালো শরীরের জন্য, কিন্তু সেগুলো পাওয়া যায় না। আজকে পেয়ে খুব আনন্দ হয়েছে।
দেখতে অত ইন্টারেস্টিং নয়,
হুম,
দুটো লাগে না।
দেখতে ইন্টারেস্টিং হবে না, অত বেশি মিষ্টি মিষ্টিও হবে না, সেগুলো ভালো। ফ্রিজে দেখলাম একটুখানি ময়দা মাখা রয়েছে জানো, খুঁজে পেলাম এই মাত্র। তো আমি তো সাধারণত ফ্রিজে রাখি না, কিন্তু আগের দিন না একটুখানি ময়দা মাখা রয়ে গিয়েছিল। আগে যদি জানতাম কালকেই করে ফেলতাম। তো এখন আটা মাখাটা একদম ফ্রেশ, ফেলে দেবো, করে নিচ্ছি, নইলে আমি না একদম আটা মাখা ফ্রিজে রাখি না। ফ্রিজে আটা মাখা রেখে দিয়ে পরে রুটি করে খাওয়া খুব অস্বাস্থ্যকর, কিন্তু কি করবো বলো, ঘর সংসারে যখন এরকম থেকে যায়, এক তো যখন একটু এক্সট্রা থাকে, ধরো করা হলো না, ভুলে গেলাম, ফ্রিজে রেখে দিলাম, এবার না ওটা ভুলে মানে ভুলে যাই। এবার এটা দুদিন আগে খেয়েছি, এই যে দুদিন আগে খেয়েছি, তো রয়ে গেছিলো। আজকে কাচের বাটিতে দেখি আরে একটা কাচের বাটি রয়েছে ফ্রিজের মধ্যে, তো বার করে দেখলাম আটা মাখাটা রয়েছে। এবারে এটা এখন রুটিগুলো করে নিচ্ছি। ময়দা, এটা আটা মাখাও না, ময়দা। এই হচ্ছে কালকে সোয়াবিনের তরকারি, একটুখানি রয়েছে, রুটি দিয়ে খাবো। তো দেখো এই যে এই হচ্ছে রুটি আর এই হচ্ছে সোয়াবিনের তরকারি। আগের দিনের একটু ঝিঙে পোস্ত ছিল জানো। আজকাল আমার ঘরে তরকারি মানে এরকম বাড়ন্ত হয়ে যাচ্ছে, আমি খেতে পাচ্ছি না, তো শরীরটা ভালো না, খাবার থেকে যাচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার। আর এই যে রুটি, এতগুলো রুটি হয়েছে, কালকে তিনটে রুটি করে রেখেছিলাম, আগের দিনেরও তিনটে মানে আটা মাখায় তিনটে চারটে রুটি হয়ে গেছে। এখন এগুলো আগে খাই, তারপর চা খাবো।
তুমি কি খাবে? তুমি তো শুধু চার বিস্কুট খাবে, তুমি তো এগুলো খাবে না, বাসি জিনিস।
मैं भी खाऊंगा।
কোনো বাদ আছে? কোনো তো বাদ নেই। হুম হুম। বাঁধাকপিটাকে সেদ্ধ বসিয়ে দিয়েছি, একটু ভাপ ভাপিয়ে নেব। রান্না করবো আজকে বাঁধাকপির তরকারি আর ডাল রান্না করবো। আজকে হচ্ছে বৃহস্পতিবার। আর তারপর এসে এই বারান্দায় রোদ খাচ্ছি, ভিটামিন ডি। দেখো বারান্দায় কি সুন্দর রোদ পড়েছে। আমাদের এরকম, যেহেতু সাউথের দিকে না ব্যালকনিটা, কিন্তু কি আওয়াজ না, ঘ্যার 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 আওয়াজ, এসটিপির আওয়াজ। একটু দাঁড়িয়ে নি দুজনে মিলে, দাঁড়িয়ে দাঁড়িয়ে আবার বক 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 করবো, তারপর আবার ছাদে যাবো। এখন বাজে সাড়ে এগারোটা, চলে এসেছি ছাদে, জামা কাপড়ও মেলে দিলাম, ভিটামিন ডিও খেয়ে নিলাম, যতদিন ভিটামিন ডি আছে। এই এত নিম্নচাপ হয় না এখানে, নিম্নচাপ হলে একদম ভালো লাগে না, এরকম আলো বাতাস খুব ভালো লাগে। এখন সাড়ে এগারোটা বাজে বললাম, হয়তো অর্ধেক কাজ হয়ে গেছে। আজকে বাকি কাজ অয়ন করবে, ঘরটা ঝাড় দেবে, ব্যাস এটাই অয়নের কাজ। স্নানটা সেরে পুজো টুজো করে নেবে, এটা হচ্ছে অয়নের আজ মানে কাজ। আমার হচ্ছে আজকে শুধু রান্না বান্না করা, আর বেলা একটু স্নান করব, আবার ইয়ে করব, চলে আসবো ছাদে চারটে নাগাদ, জামা কাপড়গুলো তুলবো, তখন এসে হাঁটবো। এখন তো অয়নের কাজ আছে, ও অফিসের কাজে বসবে, এখন আর বেশিক্ষণ হাঁটবো না। এতেই যা গায়ে রোদ লাগিয়ে নিয়েছি, তারপর বারান্দাতে তো খুব সুন্দর রোদটা পড়ে। হ্যাঁ হ্যাল এখানে হ্যাল এয়ারপোর্ট আছে, সারাক্ষণ প্লেন যায়। চলো নিচে চলে যাই। আজকে সব চাদর, কুশন কাভার এগুলো সব কেচে শুকোতে দিয়ে গেলাম। এবার ডাল আর এবার ডাল আর বাঁধাকপির তরকারিটা রান্না করব।
ঘরে চলে এসেছি। আর আজকে দেখো এই মোটা ব্ল্যাঙ্কেটটাও আজকে বাইরে একটুখানি রোদে দিয়েছি। এটা কাঁচা, কিন্তু কেচেছিও ধরো চার পাঁচ মাস আগে, তো এটা রোদে দিয়ে দিলাম। আর নিজেও আরেকটু বারান্দায় এসে দাঁড়িয়েছি, কারণ ছাদে তো বেশিক্ষণ দাঁড়াতে পারিনি, অয়নের অফিসের কাজ ছিল, তাড়াতাড়ি নিচে চলে এসেছি। তো পাখির ডাক শুনছি, এই যে পিছনের গাছগুলোতে প্রচুর পাখি, ছোট ছোট পাখি, দেখাতে পারবো না, কিন্তু এত সুন্দর আওয়াজ ওদের।
ছাদ থেকে চলে এলাম, এসে একটু বারান্দাতে দাঁড়ালাম। বারান্দাতে ওখানে খুব সুন্দর রোদ পড়েছে। আর ব্ল্যাঙ্কেটটাও দিয়ে দিলাম, এটা একটু মোটা ব্ল্যাঙ্কেট। রাত্রির বেলা এই যে এরকম একটু মানে বেড কাভার যেগুলো, এগুলোই এখন গায়ে দিচ্ছি। হালকা করে ফ্যানটা চালিয়ে নিই রাত্রের বেলা, আর এরকম হালকা ব্ল্যাঙ্কেটগুলো গায়ে দিচ্ছি, কিন্তু খুব ঠান্ডা লাগছে। আর ফ্যান বন্ধ করতেও না ইচ্ছা করে না, ফ্যান বন্ধ করলে আমার আবার ঘুম আসে না। আস্তে করে হলে আমার ফ্যানটা চালানোই চাই, সে যতই ঠান্ডা পড়ুক না কেন, ডিসেম্বর মাস হোক, নভেম্বর হোক, জানুয়ারি হোক, ফ্যান আমার চলবেই চলবে। ফ্যানটা স্লো হয়ে যাবে কিন্তু চলতে হবেই। তার জন্য ব্ল্যাঙ্কেটটা দিয়ে দিলাম আজকে রোদ্রে একটু। এমনি সব কাঁচা আছে, সব কিছুই আছে, একটু রোদ লাগালে খুব ভালো।
তো এখন কোনো কাজ নেই, বারোটা সাড়ে বারোটার পরে একেবারে রান্নাঘরে ঢুকবো কাজ করতে। আজকে লাইটটাও ঠিক করবে, সামনের ঘরে লাইটটা না এরকম ব্লিঙ্ক করছে, লাইটটা দপদপ দপদপ করছে, তো ওটাকেও অয়ন ঠিক করবে, দেখি ওই লাইটটা চেঞ্জ করতে হবে কিনা। এই এই কাজগুলো এখন রয়েছে। আমার না বরাবরই লাইফে খুব বেশি হুড়োহুড়ি কাজ, মানে অনেক কাজ, মানে সারাদিন আমি একেবারে কাজ করে করে শেষ হয়ে যাচ্ছি, আমার এরকম মানে একদম পছন্দ না। আমি প্রথম থেকে একদম প্ল্যান করে নিই যে কী কী কাজ আমার আছে, কি কি করতে হবে, আর আমি যেন রিল্যাক্স থাকতে পারি, রিল্যাক্স হয়ে কাজ করতে পারি। কিন্তু হ্যাঁ, সবসময় সেটা সম্ভব হয় না। কিন্তু আমি ওই যে যেটা আগেও বলেছি, ভালো থাকার জন্য না আমি লাইফে অনেক কিছু কম্প্রোমাইজ করেছি, অনেক কিছু কম্প্রোমাইজ করেও দিই, কিন্তু শুধু ভালো থাকার জন্য, যে আমি এই ঝামেলার মধ্যে যাব না, আমি ওইখানে যাব না, আমার বাবা এত ঘোরাফেরা, আমার এটা ওটা দরকার নেই, আমি শান্তিতে আমার লাইফে সব কিছু কাজ করতে চাই ধীর স্থিরভাবে। প্রচুর কাজ, প্রচুর কাজ, ওরে বাবা আমি দম নিতে পারছি না, আমি শেষ হয়ে যাচ্ছি, আমার শরীর শেষ হয়ে যাচ্ছে, আমি ওরকম লাইফ একদম আমার পছন্দ না। তার থেকে আমাকে তুমি একটা ঘরের মধ্যে রেখে দাও বা আমাকে এমনি ছেড়ে দাও, কোনো কিছু করতে হবে না, সারাটা দিন আমি ধীর স্থিরভাবে আরামসে কাটিয়ে দিই, খুব ভালো। আগে অয়ন না খুব ইয়ে করতো, ঘুরতে চলো, এই বছরে দুটো তিনটে ট্যুর এখানে ওখানে খুব ঘুরে নিয়েছি। কিন্তু তারপর আস্তে আস্তে বুঝেছি লাইফে ঘুরতে ফিরতে যাওয়াটা অনেক অনেক সময় দেখবে হুল্লোড় লাগে, মনে হয় যে বাবারে এগুলো যেন একটা চাপের লাগে, যেন মনে হয় যে সবাই ঘুরছে তাই আমি ঘুরছি, নিজের ভালো লাগুক না লাগুক দৌড়ঝাঁপই হচ্ছে শুধু, শরীরের উপর খুব স্ট্রেস পড়ে যায়। তো আমি সবসময় এই স্ট্রেস থেকে দূরে থাকতে চাই। তুমি যত দেখবে স্ট্রেস থেকে দূরে থাকবে না, তোমার শরীর তত ভালো থাকবে। আর শরীর ঠিক রাখার জন্য না তোমাকে লাফালাফি ঝাপাঝাপি যত জীবনে কম করবে, যত সিম্পলভাবে থাকবে, যত কমে তুমি সন্তুষ্ট থাকবে না, তত তুমি ভালো থাকবে তোমার লাইফে। এটা মানে আমি আমার লাইফে বুঝেছি। তো যাই হোক, চলো একটুখানি বসি, বসে আবার বারোটা সাড়ে বারোটার সময় কাজে হাত দেবো।
হুম, ঠিক বলেছিস, কাজ করতে হবে।
প্যাচটা একটু খোলা হয়ে গেছে, ওই ওরা যখন ওই রং ঠং করেছিল তখন প্যাচটা ঢিলে করে দিয়েছে।
একবার আটকে
জ্বলছে না তো?
হুম,
তাহলে এটা নতুন লাইটই লাগাতে হবে তাই না?
এখন নিয়ে আসবো। কত ওয়াটা কত?
এখনই নিয়ে আসবে, দোকানে চলে যাবে এখনই। তার পাগল,
হ্যাঁ, সাতাশ কে যা ওয়াট আছে ওই শুধু নিয়ে চলে যাবো।
এটা তো নয় নয় ওয়াটটা ছিল। হুম, এটাই নিয়ে যাও, নিয়ে গিয়ে দেখাও।
হুম, যা যা।
ঘরে একটা লাইট ছিল, লাইটটা পেয়েছে, দেখা যাক এটা। হুম, লাইটটাই চেঞ্জ করার ছিল বুঝলে।
তো ঘরে লাইটটা ছিল, নতুন লাইট লাগিয়ে দিলাম, নইলে এক্ষুনি অয়ন আবার ছুটতে ছুটতে যেতে হলো। অয়নের শুধু বাইরে বেরোনোর দরকার, শুধু বাইরে যাওয়ার প্ল্যান করে যে কখন বাইরে চলে যাবো, একটুখানি ঘুরে আসবো সাইকেল নিয়ে। এই দেখো লাইট পেয়ে গেছে, দুঃখ পেয়েছে কিন্তু অয়ন, মুখটা দেখো কত দুঃখ পেয়েছে।
আজ তো বললামই রান্না বান্না মানে হচ্ছে মুসুরির ডাল আর সাথে বাঁধাকপির তরকারি করব, আমার জন্য একটু বেগুন ভাজা করব। আর অয়ন তো বাঁধাকপির তরকারি আর মুসুরির ডাল দিয়েই খেয়ে নেবে, ওর জন্য আর কোনো ভাজাভাজি করবো না সাইডে। মুসুরির ডালটাতে রাঁধুনি ফোড়ন দেবো, তো এর জন্য দেখো শুকনো লঙ্কা রাঁধুনি ফোড়ন দিয়ে দিচ্ছি, এটাতে ফোড়ন দিয়েই রেখে দেবো। এবার আমি ফার্স্টে কড়াইতে বাঁধাকপিটা রান্না করে নেব। সকালবেলা বাঁধাকপিটা একটুখানি ভাপিয়ে রেখে দিয়েছি। আমি যখনই ফুলকপি বাঁধাকপি রান্না করি গরম জলে একটুখানি ভাপিয়ে নিই। তো দেখো বাঁধাকপি আর কি তোমাদের সাথে শেয়ার করব, আগেও অনেকবার শেয়ার করেছি। একদম নিরামিষই বাঁধাকপি, ভাজা মশলা দিয়েছি, আদা বাটা দিয়েছি, আর জিরে ধনে এই সমস্ত মশলা দিয়েছি, নুন মিষ্টি গরম মশলা, আর লাস্টে একটু ঘি। ঘি না দিলে না কোনো নিরামিষই রান্নাই আমার খেতে ভালো লাগে না, আর বাঁধাকপি ফুলকপি তো একদমই না, তো লাস্টে তো ঘি দিতেই হবে। বাঁধাকপিটা দেখো এই যে তুলে রেখে দিয়েছি বাটিতে। এবার ডালটাতে যে সম্বারটা দিলাম, ডালটা এবার বসিয়ে দেব। ডালটা ভালো করে গরম করে নেব। এবার আমি স্নানও করতে চলে যাব, স্নান করে পুজো করে নেব একেবারে। আজকে বৃহস্পতিবার, তো স্নান করে পুজো সেরে চলে এসেছি। আর এসে নিজের জন্য দুটো বেগুন ভাজাও বসিয়ে দিলাম। ভাবলাম পটল ভাজাও করব, তারপর ভাবলাম থাক, অয়ন আর খাবে না, ও শুধুই তোমার ডাল আর তরকারি খাবে। আর এই তেলটা আমি হাইলি রেকমেন্ড করবো তোমাদের, ভীষণ ভালো জানো, কালো সর্ষের এই সর্ষের তেলটা ভীষণ ভালো। তো এটাই আজকে বের করেছি, রান্নাতেও একটু দিয়েছি, বেগুন ভাজাও করছি। আর আগের তেলের কৌটোটা এরকম উল্টো করে দিয়েছি, ওর মধ্যে কিন্তু অনেকটা তেল রয়েছে, ওটাও নিচের দিকে নেমে আসবে। এদিকে আমার রান্না বান্নাও সব শেষ।
স্নান টান সেরে চলে এসেছি, পুজোও করে নিলাম। আজকে তো বৃহস্পতিবার ছিল, লক্ষ্মী ঠাকুরকে স্নান টান করানো, কাপড় পাল্টানো এগুলো থাকে আমার বৃহস্পতিবার দিন, তো সেগুলো হয়ে গেল। আর এখানে বেগুন ভাজা করছি, সাড়ে তিনটে বাজে, এরপর খেতেও বসে যাব। এটাই হচ্ছে আমার ডিনার। এখনই বসবো না, একটু পরে বসবো, বেগুন ভাজাটা হোক। তো চলো এই ব্লগটা এই অবধিই থাকুক, আজকে এই ব্লগটা এখানেই এন্ড করি। আবার চলে আসবো কালকে, কালকের আপডেট দিতে। তো চলো বাই।